আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা দেখব কিভাবে বাইনারিতে ভাগ করতে হয়। বাইনারিতে ভাগ করার জন্য আমাদেরকে যেগুলো মনে রাখতে হবে সেগুলো হচ্ছে বিয়োগ করার সূত্র। আমরা বিয়োগ করার সময় যে সূত্রগুলো মনে রাখছি এগুলো আমরা এখানে আবার লিখছি, এখানে সেগুলো তোমাদের সুবিধার্থে আবার এখানে লিখছি। ভাগ করার সময় এগুলো প্রয়োজন হবে। তাহলে দেখো এখানে 1 নম্বর অঙ্কতে এখানে আছে 1 1, এখানে আছে 1 1 1 1। এই 1 1 দ্বারা এই 1 1 1 1কে কী করবো, ভাগ করব। তাহলে এই 1 1 দিয়ে আমরা প্রথমে এই দুটিতে কী করতে পারতেছি, ভাগ দিতে পারতেছি। যদি আমরা এখানে একবার ভাগ দিই, অর্থাৎ এই 1 1কে আমরা যদি একবার ভাগ দিই তাহলে এখানে কী হবে, 1 1 হবে। তাহলে এখানে কয়বার যাচ্ছে, একবার। এরপর ভাগ দেওয়ার পর আমরা কী কাজ করব, বিয়োগ করব। 1 থেকে 1 চলে গেলে 0 হয়, এরপর 1 থেকে 1 চলে গেলে কি হয়, 0 হয়। যেহেতু বাম দিকের 0 আমাদের প্রয়োজন নাই সেহেতু আমরা জিরোগুলো ধরবো না। এরপরে ভাগ দেওয়ার জন্য উপরে এখানে 1 আছে, আমরা যদি এখানে একটি 1 নামাই সেহেতু ভাগ যাচ্ছে না। এরপর আরেকটি 1 আছে, এটি নামাবো আমরা এখানে। তাহলে এখানে কয়টি 1 হয়েছে, দুইটি 1। আমরা যদি এখানে আবার ভাগ দিই কবে যাচ্ছে, একবার যাবে, সেহেতু আমরা এখানে কি লিখছি, 1 1। এগুলো বিয়োগ করার পর আমরা কী পাচ্ছি, এখানে 1 থেকে 1 চলে গেলে কি হয়, 0 হয়। এরপর 1 থেকে 1 চলে গেলে কি হয়, 0 হয়। সেহেতু তোমাদের সুবিধার্থে এখানে দুইটা 0 দিয়ে বোঝাচ্ছি, এখানে তোমরা একটি 0 দিবা। তাহলে আমাদের ভাগফল আসছে কত, 1 1। এরপর দেখা এখানে 2 নম্বরতে 1 0 1, এরপর আমরা লিখছি এখানে সংখ্যা 1 0 1 1 1 0 1 0 1। এই 1 0 1-এর মধ্যে কী দেবো, ভাগ দেবো। ভাগ দিলে কবার যাচ্ছে, একবার যাচ্ছে, সেহেতু আমরা এখানে লিখছি। এরপর যদি আমরা বিয়োগ করি 1 থেকে 1 চলে গেলে কি হয়, 0। এরপর 0 থেকে 0 চলে গেলে 0 হয়। এরপর 1 থেকে 1 চলে গেলে আবার 0 হয়। সেহেতু আমাদের জিরোগুলো প্রয়োজন নেই এখানে। সেহেতু ভাগ দেওয়ার জন্য এখানে উপরে যে অঙ্কগুলো আছে, যে বাইনারিগুলো আছে, আমরা এগুলো নিচে নামাবো। যদি আমরা প্রথমে 1 নামাই সেহেতু ভাগ যাচ্ছে না। এরপরে আবার 1 নামালে ভাগ যাচ্ছে না। এরপর 0টি নামাতে হবে এখানে। এখানে কত হয়েছে, 1 1 0, সেহেতু এখানে ভাগ যাচ্ছে। কয়বার যাবে, এখানে একবার যাবে, সেহেতু আমরা এখানে লিখছি। এরপর কী করবো, আমরা বিয়োগ করে দেব। 0 থেকে 1 চলে গেলে 1, ক্যারি থেকে হচ্ছে 1, অর্থাৎ হাতে থেকে 1। এরপর এই 1টা এখানে আসবে, তাহলে 1 থেকে 1 চলে গেলে কত হয়, 0 হয়। এরপর এখানে কত আছে 1, এখানে আছে 1, 1 থেকে 1 চলে গেলে কত হয়, 0 হয়। সেহেতু অঙ্কটা আমরা এভাবে রেখে দিতে পারি, অথবা আমরা এটা আবার দশমিক দিয়ে এখানে করতে পারি, একটু লম্বা হয়ে যাবে। আশা করছি তোমরা এই বাইনারি ভাগটি বুঝতে পেরেছো।